হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি কিছু ফ্যান। এগুলো হচ্ছে Rechargeable fan. সো বর্তমানে যে আসলে গরম, মানে বৃষ্টি থাকলেও গরম যেন যাচ্ছেই না। সো আপনাদের সবার কথাই চিন্তা করে সব টাইপের ফ্যান আমরা নিয়ে আসছি। এবার চলুন একে একে দেখাই। সো প্রথমে আমরা দেখবো হচ্ছে নেক ব্যান্ড ফ্যান। এটা কিন্তু আসলে ধরে রাখতে হবে না, জাস্ট ঘাড়ে রেখে দিলেই এটা চলতে থাকবে। দেখেন এই যে এই ছিদ্রগুলো দিয়ে হচ্ছে বাতাস বের হবে। জাস্ট আপনি ঘাড়ে রাখবেন আর হচ্ছে এটাকে অন করে দিবেন। দেখেন আপনারা হয়তো শব্দটা পাচ্ছেন। সো এই ফ্যানটা কিন্তু আসলে যথেষ্ট পরিমাণে ভালো। দুই হাজার এমএএইচ ব্যাটারি এটার ভিতর, পাঁচ থেকে ছয় ঘন্টা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে টাইপ বি চার্জিং পোর্ট। এটা সুইচ অন অফ এবং হচ্ছে তিনটা মোডে কাজ করবে।
এরপর যে ফ্যানটা রয়েছে এটা হচ্ছে ডাবল ডেকার ডাবল ইন্ডেড একটি Rechargeable fan, যেটা কিনা সরাসরি ইলেকট্রিসিটিও চলবে এবং হচ্ছে ব্যাটারিতেও চলবে। এবং এটার সাথে পেয়ে যাবেন একটা সুন্দর রিমোট, যেটা দিয়ে আপনারা কিনা এটাকে কন্ট্রোল করতে পারবেন।
আর এখানে কালারটা চেঞ্জ হইতে থাকবে। আর এটার সাথে তো এইটা থাকবে বেল্ট, এটা জাস্ট এখানে লাগিয়ে নিতে হবে। আর এইখানে পানি দিয়ে দিতে হবে। পানি আছে, আপনারা বরফ পানি দিয়ে নিলে এটার থেকে ঠান্ডা স্প্রেটা বের হবে। আমি যদি সুইংয়ে চাপ দিই, সুইং সুইমিংয়ে চাপ দেওয়ার পর দেখেন এটা কিন্তু ঘুরতে থাকবে। সো অসম্ভব সুন্দর কিন্তু এই ফ্যানটি, রিমোট কন্ট্রোল। এখানে swing, mist level, fan two, fan one, power off করে দিই। এখন দেখেন পাওয়ারটা আমরা অফ করে দিব, জাস্ট এখানে ক্লিক করব, অফ হয়ে গেছে। এবং এটার যেই পজিশনে ছিল ঠিক সেই পজিশনে আইসা কিন্তু এটা স্টপ হয়েছে। এরপর রয়েছে যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা ফ্যান, যেটা নাম হচ্ছে নিয়ামা কিংশান K L double eight zero. এটা কিন্তু অসম্ভব সুন্দরের পাশাপাশি এটার ব্যাকআপ টাইমও কিন্তু অনেক। এটার ব্যাকআপ টাইম দশ ঘন্টার মতো অ্যাপ্রক্স, এটা যদি আমরা হচ্ছে নর্মাল মোডে রাখি। একদম ঠান্ডা বাতাস এবং হচ্ছে সাউন্ড অনেক কম। এটা হচ্ছে এই যে লাইট, ভালো মানের একটি ফ্যান। এটাতে অনায়াসে আমরা দশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবো। এবং এটার হচ্ছে চার্জিং সিস্টেম হচ্ছে টাইপ সি। এরপর দেখেন আরেকটা মাস্কুলার ফ্যান রয়েছে, যেটা কিনা দেখতে অসম্ভব সুন্দর। দেখেন অনেক কিউট একটি ফ্যান এবং এটার হচ্ছে বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো এটা। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে J R double five double zero. এই ফ্যানটি কিন্তু অত্যন্ত ভালো মানের একটি ফ্যান এবং এটা হচ্ছে এসি ডিসি দুই ভাবে চালাতে পারবেন। আর এই ফ্যানটির সবচেয়ে ভালো দিক হলো এটিতে চার্জ থাকে অনেক। এটি